দেখুন, শিক্ষার্থীরা চলে গেছে যেই কথাটা বলা হচ্ছে চারদিকে, আসলে ব্যাপারটা এমন না যে সব শিক্ষার্থীরা চলে গেছে। কিছু শিক্ষার্থীরা চলে গেছে যারা আসলে রাজনীতি সম্পর্কে সচেতনই না, যারা আসলে তাদের ভোটাধিকার নিয়ে সচেতন না। ওই অল্প কিছু সংখ্যক শিক্ষার্থীর জন্য আমাদের এই নির্বাচনটা পিছানো কোনোভাবেই যৌক্তিক না। এই কারণে আমরা এই পক্ষে অবস্থান নিচ্ছি। কোনোভাবেই আমরা চাই না 25 তারিখের আগে, 25 তারিখের পরে নির্বাচনটা হোক। এই ধরনের যে এই কর্মকাণ্ডটা সম্পন্ন হচ্ছে, আসলে আমরা যারা স্বতন্ত্র শিক্ষার্থী আছি তাদের আমাদের পরীক্ষা, আমাদের সেমিস্টার সবকিছু রেখে আমাদের পক্ষে নির্বাচনটা আরো দীর্ঘায়িত করা কোনোভাবেই সম্ভব নয়। এই নির্বাচন হওয়ার কথা ছিল 15 তারিখে, সেটি 25 তারিখ নেওয়া হয়েছে। এখন তা নিয়ে আরো টালবাহানা হচ্ছে। আমরা সম্পূর্ণভাবে এর বিপক্ষে অবস্থান গ্রহণ করছি।